ও দিদি, জুতো হাতে করে নিয়ে আসছেন কেন? হ্যাঁ, জুতো হাতে নিয়ে আসছেন কেন? ভাই, কোথায় তুলতে হবে আমাদেরকে তোমরা শেখাবে?
রাস্তার অবস্থা খারাপ, তাই জন্য জুতো হাতে করে নিয়ে আসতে বাধ্য হলাম।
কোথায় আসছেন আপনি এখন?
আমি কুকড়ো স্কুলে।
কিসের জন্য?
ওই যে পরীক্ষার ডিউটি পড়েছে, মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের ভালোই অসুবিধা হচ্ছে।
তাহলে এই সেন্টারে জুতো খুলে আসতে হচ্ছে হেঁটে এলে?
এই তো একটা ছাত্রী পরীক্ষা দিতে যেতে যেতে পড়ে গেল।
পড়ে গেছে?
আবার কি, হ্যাঁ, আবার সে কাদা মাখা অবস্থায় তো সে পরীক্ষা দিতে যেতে পারে না। আমার বন্ধুর একটা জামা পরে তারপর পরীক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি কুকড়ো।
বুঝলে, বলছি
রাস্তাটা খুব খারাপ অবস্থা, খারাপ। এই রাস্তায় চলতে পারা যাচ্ছে না,
কতটা খারাপ?
রাস্তাটা কি হয়েছে? কি মানে কি রাস্তাটা?
কাদা কাদা হয়ে গেছে এখন,
মাটির রাস্তা,
মুলাম রাস্তা মানে কাদা হয়ে গেছে।
বৃষ্টির ফলে কাদা হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্যই বলছি রাস্তার অবস্থা খুব সিরিয়াস। তাহলে কী করে স্কুলটায় ছেলেপুলে পড়াশোনা করছি সেটাই বলতে চাইছি।
পড়ে যদি জামা প্যান্ট নষ্ট হয়ে যেত, পোশাক।
তাহলে
কোথা থেকে আসছেন আপনি?
আপনি হচ্ছে কেশবপুর, বাঁকুড়ার মধ্যে কেশবপুর, খণ্ডঘোষ থানায় বাড়ি
কোন স্কুল কোন স্কুলে পড়েছেন? কোন স্কুলে পড়ে আপনার বাড়ি?
আপনার আপনারা ক্যান্ডিডেট কোন স্কুলে পড়ে?
আমার, এই শেয়ারা বাজার, শেয়ারা মিশনে পড়ে।
রাস্তাঘাট খুবই খারাপ, আর গার্জেনদের পায়খানা পেচ্ছাপখানা কিছুই করা নেই। হ্যাঁ, খুবই অসুবিধার মধ্যে মানুষ আছে। হ্যাঁ, মেয়ে ছেলে বেটা ছেলে সবারই একটা দরকার জিনিস।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গুড়াপ থেকে, হুগলি,
আপনার ক্যান্ডিডেট কোথায় পড়ে?
ও বর্ধমান আলামিন মিশন।
আর আমারও যোগাযোগ করা হয় না।
একবার আলামিন মিশনেও লিখতে বলেছিল না?
হ্যাঁ, বলেছিলাম।
অবশ্যই এটা তো বিশাল বড় একটা সমস্যা বাথরুম মেয়েদের জন্য, মেয়ে ছেলে সবার জন্য আমার মনে হয় একটা এক্সট্রা বাথরুম রাখা দরকার, যেহেতু এখানে সিট পড়ছে, ঠিক আছে, এবার এটাকে করা অবশ্যই দরকার। আর রাস্তারও তো আমি যা অবস্থা দেখলাম, এটাও অবশ্যই ভালো করে করা দরকার।
তা কি মনে হচ্ছে এই রা- এই রাস্তাতে পরীক্ষার্থীরা আসতে গেলে কি কোনো বিপদ ঘটতে পারে?
বিপদ তো অবশ্যই ঘটতে পারে। আমরা যেমন কাদা মেখে মেখে এলাম প্রথমত, এত কাদা আর স্লিপ করছে, আর এখানে এঁটেল মাটি সব স্লিপ করে ছাত্রীরা পড়েও যেতে পারে, ছাত্ররাও পড়ে যেতে পারে। তো এই অবস্থায় তার পরীক্ষা দেওয়ার মেন্টালিটিটাও একটু চেঞ্জ হয়ে যেতে পারে, তার ভয় হতে পারে। এই সমস্ত ব্যবস্থাগুলো একটু দেখা দরকার।
আপনার নাম কি?
আমার নাম নাজমা।
এই যে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, কত
হ্যাঁ, এটাও তো একটা বিশাল সমস্যা। এখানেও একটা সেরকম কিছু থাকার, মানে দাঁড়াবার মতো জায়গা হলে সবথেকে ভালো।
মানে বেহাল অবস্থা, মানে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে পড়বে এবং ছেলেরা বা মানে পরীক্ষার্থীরা যদি কাদা মেখে পড়ে যায় তাহলে মানে পা হাত ভেঙে যাবে, পরীক্ষা দিতে পারবে না।
খুবই বেহাল, বেহাল বলে ভুল হবে না। কাদা মেরে পরীক্ষা
ক- কতটা রাস্তা এই রাস্তাটা?
রাস্তাটা মোটামুটি না না হাফ কিলোমিটার হবে।
বড় জোর খুব বেশি হলে এক কিলোমিটার হবে, হাফ কিলোমিটার হবে।
পুরোটাই কি একদম অবস্থা
ওরা একদম অবস্থা খারাপ, একদম মানে বজবজ করছে একবারে।
মানে কি বৃষ্টির কারণেই মূলত খারাপ?
বৃষ্টির কারণ হতে পারে, রাস্তা না বানানোর কারণ হতে পারে, সবই হতে পারে।
আর সব মিলিয়ে এই যে পরীক্ষার্থীরা যে আসবে সেক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে তাদের?
অনেক সমস্যা, মানে যাচ্ছে তো অবস্থা, মানে পরীক্ষার্থীরা সঙ্গে তো আজকে প্রথম দিন গার্জেন তো প্রচুর আসছে, গার্জেনরা পর্যন্ত বিরক্ত হয়ে যাচ্ছে।
আপনি?